আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উইকলি অ্যানালাইসিস ভিডিওতে। তো আজকে আমরা উইকলি অ্যানালাইসিস করব। আমরা দেখার চেষ্টা করব যে সামনের সপ্তাহে আমাদের মার্কেটটা কিভাবে রিয়েক্ট করতে পারে, আমরা আসলে বাই সাইডে থাকবো নাকি সেল সাইডে থাকবো ইত্যাদি বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই আমরা যদি দেখি যে সামনের সপ্তাহে আমাদের কি কি ধরনের ইকোনমিক ডেটা রিলিজ হতে পারে, যদিও গভর্নমেন্ট শাটডাউন চলছে, এছাড়াও আমাদের কি ধরনের ফান্ডামেন্টাল বিষয়গুলোর উপর নজর রাখা উচিত। আচ্ছা, চলতি সপ্তাহে আইএসএম সার্ভিস ম্যানুফ্যাকচারিং পিএমআই এর ডেটাটা রিলিজ হতে পারে, যদিও গভর্নমেন্ট শাটডাউন চলছে, তবে এই ডেটাটা রিলিজ হতে পারে। যেহেতু সরকারি কোনো তথ্য প্রকাশ পাচ্ছে না বা ইকোনমিক কোনো ডেটা রিলিজ হচ্ছে না, তাই এই ডেটাটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অর্থনীতির বর্তমান অবস্থা, মুদ্রাস্ফীতির বিষয়ে ধারণা এই ডেটার মাধ্যমে আমরা পেতে পারি। সেই হিসেবে আমাদের এই ডেটাটার দিকে নজর রাখতে হবে। এছাড়াও চলতি সপ্তাহে ধারণা করা হচ্ছে এডিপি অর্থাৎ জব রিপোর্টের ডেটাটাও হচ্ছে প্রকাশ পেতে পারে এবং মার্কিন শ্রমবাজারের পরিস্থিতি বোঝা যাবে এই ডেটাটার উপরে। নেক্সটে আমরা যেটা ধারণা করছি যে চলতি সপ্তাহে সুপ্রিম কোর্টের রায় আসতে পারে ট্যারিফ সংক্রান্ত শুনানি, অর্থাৎ এই যে ডোনাল্ড ট্রাম্প যে এই একতরফাভাবে বিভিন্ন দেশের উপরে শুল্ক বসাচ্ছে, এটার বিষয়ে আদালতে যে একটা শুনানি চলছে বা মামলা চলতেছে, এটার রায় বা ফলাফল আসতে পারে চলতি সপ্তাহে। সুপ্রিম কোর্টের এই ফলাফলটার দিকে আমাদের নজর রাখতে হবে, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আচ্ছা, এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে রিজার্ভ ব্যাংক অফ অস্ট্রেলিয়ার হচ্ছে ইন্টারেস্ট রেট ডিসিশন আসবে চলতি সপ্তাহে। একই সাথে ব্যাংক অফ ইংল্যান্ডেরও সুদের হারের সিদ্ধান্ত এই সপ্তাহেই রিলিজ হবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকগুলোর তরফ থেকে যে ডেটাগুলো আসবে সেটা। এছাড়াও অন্যান্য যে তথ্য রয়েছে বা অন্যান্য যে ইকোনমিক ডেটা রয়েছে তার ভেতরে কানাডার জব রিপোর্ট আসবে, এটাও অনেক গুরুত্বপূর্ণ। এবং একই সাথে ফ্রান্সের বাজেট ভোটের দিকেও আমাদের নজর রাখতে হবে, এটাও বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেটে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে ফেড গভর্নর ওয়ার্লার কিছু মন্তব্য করেছেন যেটা মার্কেটের উপর প্রভাব ফেলবে। তিনি শ্রমবাজার নিয়ে মন্তব্য করেছেন। ওয়ার্লার মনে করে যে বর্তমানে শ্রমবাজার দুর্বল রয়েছে এবং এটি মুদ্রাস্ফীতির উপর প্রভাব ফেলবে। এছাড়াও তিনি মুদ্রাস্ফীতি নিয়েও মন্তব্য করেছেন। তিনি মনে করছেন যে মানুষ মনে করছে মুদ্রাস্ফীতি শেষ পর্যন্ত ফেডের লক্ষ্যমাত্রায় ফিরে আসবে এবং তথ্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত, অর্থাৎ ওই যে পাওয়েল যেটা বলেছে আর কি, ডিসেম্বরে সুদের হার কমাবে কি না সেটা আগে থেকেই নির্ধারিত না, তথ্যের উপর ভিত্তি করে, অর্থাৎ যেটাকে আমরা বলি যে ইকোনমিক ডেটা বিশ্লেষণ করে, অর্থাৎ এই সুদের হারের সিদ্ধান্তের ক্ষেত্রে ফেডের নজর রাখতে হবে বা সেই পথেই আগানো উচিত, অর্থাৎ তথ্যের উপর ভিত্তি করে এগিয়ে যাওয়া। তিনি এটাও মন্তব্য করেছেন। একই সাথে তিনি শুল্কের প্রভাব নিয়েও আলোচনা করেছেন। শুল্কের প্রভাবে তিনি মনে করছে যে এটা অস্থায়ী একটা মানে সমস্যা, এই অস্থায়ী মুদ্রাস্ফীতি কিছুটা বাড়তে কমতে পারে শুল্কের প্রভাবে, এটাকে গুরুত্ব না দিয়ে তিনি সামনের দিকে এগিয়ে যাওয়ার বিষয়েই আসলে মন্তব্য করেছে। তো এই মন্তব্যগুলো বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেটে। এবং এই সব কিছু আমি আপনাদের সাথে যেটা শেয়ার করলাম ফের ইকোনমিক ডেটা এবং ফান্ডামেন্টাল ওভারভিউ, বিশেষ করে ফেড গভর্নর ওয়ালার থেকে শুরু করে ডোনাল্ড ট্রাম্প কিছু মন্তব্য করেছিল, বিশেষ করে তিনি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর ঘোষণা দিয়েছে যা ভূরাজনৈতিক উত্তেজনা বাড়ার লক্ষণ। তো এই সব কিছু বিচার বিশ্লেষণ করেই আমরা আসলে সিদ্ধান্ত নিব টেকনিক্যাল চার্টে যে আমরা আসলে চলতি সপ্তাহে বাইরের দিকে থাকবো নাকি সেলের দিকে থাকবো। তো এখানে আমরা যদি টেকনিক্যাল চার্টে দেখি যে গোল্ড এই মুহূর্তে আসলে সাইডওয়ে রেঞ্জের মতো রিয়েক্ট করতেছে, আপ হচ্ছে, আপ থেকে ডাউন হচ্ছে, আবার আপ হচ্ছে, একই জায়গা থেকে ডাউন হচ্ছে। তো আমরা যদি দেখি যে গত সপ্তাহে আমাদের এই যে জোনটা, এক কথায় এই জোনের উপরেই ট্রেড করেছে, এই জোনের উপরে যে জোনটা ছিল যে চার হাজার আঠাশ ডলার থেকে চার হাজার তেতাল্লিশ ডলার, তো এই জোনটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ একটা জোন এখন পর্যন্ত, যেহেতু গত সপ্তাহে এই এরিয়াটাকে ক্রস করতে পারেনি, তো এই সপ্তাহে নিশ্চয়ই আমাদের এই জোনটাকে আমলে রাখতে হবে ট্রেডিং প্ল্যান করার ক্ষেত্রে। তো এখানে যেটা আমি প্রথমেই এই জোনের যে প্রাইসটা সেটা নোট করে রাখি, তাহলে আলোচনা করতে সুবিধা হবে। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে চার হাজার আঠাশ ডলার থেকে চার হাজার তেতাল্লিশ ডলার, এই চার হাজার আঠাশ এবং তেতাল্লিশ ডলারকে যদি ক্রস করতে পারে তাহলে আমরা ধরে নিতে পারি যে এটা চার হাজার একশো পঁয়ত্রিশ থেকে চার হাজার একশো একষট্টি ডলারকে টেস্ট করবে। তো এখানে আমরা যদি ফেড গভর্নর ওয়ালারের মন্তব্যের দিকে তাকাই তাহলে আমি ধারণা করছি যে গোল্ড কিছুটা বুলিশ সাইডেই ট্রেড করতে পারে। সেক্ষেত্রে এই চার হাজার আঠাশ ডলার থেকে চার হাজার যে তেতাল্লিশ ডলার এইটাকে ক্রস করার চেষ্টা করতে পারে গোল্ড। তো এটা পরের বিষয় যে ক্রস করার চেষ্টা করবে কি করবে না সেটা পরের বিষয়। তবে আমরা যদি দেখি যে এখানে প্রায় এখানে এসেই যদি আবারও রেজিস্ট্যান্স ক্রিয়েট করে তাহলে ডাউন হবে, সেই ক্ষেত্রে চার হাজার আঠাশ থেকে চার হাজার তেতাল্লিশে আমরা সেল পেতে পারি। আর যদি দেখি যে না, এটা আসলে বুলিশ সাইডে মুভ করে যদি এই চার হাজার আঠাশ থেকে তেতাল্লিশে এটাকে ক্রস করে দেয় তাহলে আমরা এটার উপর থেকে আমরা বায়ে থাকতে পারি। এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ যে যদি চার হাজার আঠাশ ক্রস করে আবারও ফলস ব্রেকআউট দিয়ে নিচে নেমে যায় তাহলে কিন্তু মোটামুটি নিচের সাপোর্টকে টেস্ট করতে পারে। নিচের সাপোর্ট হচ্ছে এইটা, একদম নিচের সাপোর্ট যেটা তিন হাজার আটশো উনানব্বই কিংবা তিন হাজার আটশো আটানব্বই এই পর্যন্ত নেমে আসলেও আসতে পারে। আর যদি এখানে প্রাইসটা চার হাজার তেতাল্লিশ ডলারের উপরে সাপোর্ট তৈরি করে তাহলে চার হাজার একশো একষট্টি থেকে চার হাজার একশো পঁয়ত্রিশ এই রেঞ্জে প্রাইসটা হিট করতে পারে। আর নিচের দিকে আমরা যদি দেখি যে নিচের দিকে যদি তিন হাজার আটশো আটানব্বইকে ক্রস করতে পারে তাহলে তিন হাজার আটশো আটানব্বইয়ের নিচে তিন হাজার আটশো উনিশ থেকে তিন হাজার আটশো পঞ্চাশের আশেপাশে প্রাইসটা নেমে আসতে পারে। ঠিক আছে, তিন হাজার এটা তিন হাজার আটশো পঞ্চাশ এটাকে ক্রস করতে পারে তিন হাজার আটশো উনিশের দিকে নেমে আসবে এবং তিন হাজার আটশো উনিশকেও যদি ক্রস করতে পারে তাহলে ধীরে ধীরে তিন হাজার সাতশো চোদ্দোর দিকে প্রাইসটা নেমে আসবে। তো এখানে একটা বিষয়, যেহেতু ভূরাজনৈতিক উত্তেজনা এখনও চলমান, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প যেটা বলেছে যে পারমাণবিক অস্ত্রের পরীক্ষার কথা তিনি বলেছে, যেটা আমি আমার টেলিগ্রামে শেয়ার করেছি। একই সাথে ওয়ার্লারের মন্তব্যের দিকে যদি আমরা তাকাই, তিনি মনে করছেন যে মানুষজন মনে করছে যে মুদ্রাস্ফীতি শেষ পর্যন্ত ফেডের লক্ষ্যমাত্রার দিকেই নেমে আসবে এবং তিনি মনে করে যে ট্যারিফ বা অন্যান্য বিষয়ে যেটা অস্থায়ী হবে। এই সমস্ত মন্তব্যের দিকে যদি তাকাই তাহলে আমরা ধারণা করছি যে মার্কেট যদি এই মন্তব্যগুলোকে ফলো করে তাহলে কিছুটা বুলিশ সাইডে মুভ করতে পারে। সেই হিসেবে চার হাজার একশো পঁয়ত্রিশ থেকে চার হাজার একশো একষট্টিকে টেস্ট করতে পারে। তো চার হাজার একশো একষট্টিকে যদি ক্রস করে ফেলে তাহলে প্রাইসটা চার হাজার একশো একষট্টির উপর থেকে চার হাজার দুইশো চৌষট্টি পর্যন্ত আপ হয়ে যেতে পারে। এবং এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো, প্রাইস আপ হয়ে যদি চার হাজার একশো একষট্টিকে টেস্ট করে এখানে যদি রেসিস্ট্যান্স ক্রিয়েট করে তাহলে আবারও চলতি সপ্তাহে, এটা মাথায় রাখবেন এটা কিন্তু উইকলি অ্যানালাইসিস, তো এখানে সারা সপ্তাহে প্রাইসটা কিভাবে রিয়েক্ট করতে পারে আমি সেটা আলোচনা করছি। তো এটা ব্যাপারটা এরকম না যে কালকেই এই সব কিছু ঘটে যাবে, তো এটা সারা সপ্তাহে এই ব্যাপারগুলো ঘটতে পারে। তো আমি আবারও বলি, যদি চার হাজার তেতাল্লিশকে ক্রস করতে পারে তাহলে চার হাজার একশো পঁয়ত্রিশ বা একষট্টিতে এসে এখানে যদি রেসিস্ট্যান্স ক্রিয়েট করে তাহলে আবারও প্রাইসটা চার হাজার আটাশ বা তেতাল্লিশের দিকে নেমে আসবে। আর এটা যদি উপরে ক্রস করে প্রাইস যদি চার হাজার একশো একষট্টির উপরে সাস্টেইন করে তাহলে প্রাইসটা চার হাজার দুইশো চৌষট্টির উপরে বা দুইশো চৌষট্টিকে চলতি সপ্তাহে হিট করতে পারে। এর থেকে বেশি আপাতত আশা করছি না, ঠিক আছে। তাহলে মোটামুটি আমার মনে হয় যে আপনাদের কাছে এটা মোটামুটি ক্লিয়ার যে প্রাইসটা কিভাবে রিয়েক্ট করতে পারে। তো এই সেট আপটা আপনারা ফলো করবেন। আমি আবারও বলছি, চার হাজার একশো আঠাইশ ক্রস করতে ব্যর্থ হলে প্রাইসটা চলতি সপ্তাহে আবারও নেমে আসবে। সেক্ষেত্রে তিন হাজার আটশো পঞ্চাশ থেকে তিন হাজার আটশো উনিশ বা তিন হাজার আটশো আটানব্বইকে টেস্ট করতে পারে। আর যদি এখানে এটা ক্রস করে ফেলে চার হাজার আঠাশ তেতাল্লিশ, তাহলে চার হাজার একশো একষট্টি থেকে একশো পঁয়ত্রিশকে পুনরায় টেস্ট করতে পারে। প্রাইস একশো চার হাজার একশো একষট্টির নিচে রেসিস্ট্যান্স ক্রিয়েট করলে আবারও চার হাজার আঠাশের দিকে নেমে আসবে, অথবা এটা ক্রস করে ফেললে চার হাজার দুইশো চৌষট্টির দিকে প্রাইস মুভমেন্ট শুরু করবে। তো এখানে যেই ইকোনমিক ডেটাগুলো আমরা আশা করছি রিলিজ হওয়ার কথা, সেই ডেটাগুলো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ডেটাগুলোর রেজাল্ট কী আসে সেটার উপরে ভিত্তি করে মার্কেট রিয়েক্ট করবে। একই সাথে চলতি সপ্তাহে যে ট্যারিফের যে শুনানিটা রয়েছে সেই শুনানির রায়ের উপরেও অনেক কিছু নির্ভর করছে। তো শুনানির রায় পজিটিভ হলে কি হবে, নেগেটিভ হলে কি হবে সেটা এই ভিডিওতে আলোচনা করছি না, কারণ আমি ডেইলি অ্যানালাইসিস দিই, আপনারা সেই ডেইলি অ্যানালাইসিসটা আপ টু ডেট থাকবেন, প্রত্যেকটা অ্যানালাইসিস দেখবেন। আমি এই বিষয়ে যে কোনো তথ্য পেলে ওই ডেইলি অ্যানালাইসিস যেটা দিই সেখানে শেয়ার করব। তো আশা করি বুঝতে পেরেছেন। এই সেট আপটা আপনারা উইকলি সেট আপ হিসেবে আপনারা কোথাও হচ্ছে আপনাদের চার্টে আর্ট করে রাখবেন এবং এই সমস্ত পয়েন্টে আসলে আপনারা আপনাদের ট্রেডিংয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা নেবেন। তো এই প্রত্যাশায় এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।